সোমবার 3রা মার্চ জনশিক্ষা সমিতির বীর নেতা শহীদ ধনঞ্জয় ত্রিপুরার 51তম শহীদান দিবস। এ উপলক্ষে সোমবার রাজধানী স্টুডেন্টস হেলথ হোমে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএমের পলিট ব্যুরো সদস্য মানিক সরকার। তিনি জনশিক্ষা সমিতি গঠিত হওয়ার প্রেক্ষাপট তুলে ধরেন। মানিক সরকার বলেন, রাজন্য শাসনে ত্রিপুরা রাজারা রাজ্যে শিক্ষা প্রসারে তেমন একটা গুরুত্ব দেননি, তেমনি রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল, পানীয় জল, বিদ্যুৎ প্রভৃতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কোনো উদ্যোগ নেয়নি। এই সমস্ত দাবিতে জনশিক্ষা সমিতির আত্মপ্রকাশ ঘটেছিল। 11 সদস্যের জনশিক্ষা সমিতির প্রথম সভাপতি ছিলেন সুধন্য দেববর্মা, সাধারণ সম্পাদক ছিলেন হেমন্ত দেববর্মা, সংগঠনের সহসভাপতি ছিলেন দশরথ দেব। এই জনশিক্ষা সমিতি বেসরকারিভাবে রাজ্য শিক্ষা প্রসারে উদ্যোগী হয়।
এই পরিস্থিতিতে প্রথম উদ্যোগ গ্রহণ করে জনশিক্ষা সমিতি, সভাপতি সুধন্য দেববর্মা, সাধারণ সম্পাদক হেমন্ত দেববর্মা, দশরথ দেব কলেজে পড়েন, তিনি হয়েছিলেন সহসভাপতি। সব মিলিয়ে 11 থেকে 12 জনকে নিয়ে কমিটি। তারা বেসরকারি উদ্যোগে, যেহেতু রাজন্য শাসন কোনো উদ্যোগ নিল না, তারাই এটা বুঝতে পারলেন যে আমরা যদি নিজের উদ্যোগ না নেই, তাহলে আমাদের যে জনগণ, তাদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দেওয়া যাবে না, তাদেরকে নিরক্ষরতার হাত থেকে মুক্ত করা যাবে না, এবং তা যদি করা না যায়, তাদের চিন্তা, চেতনা, ভাবনা, তার মধ্যে উন্নতি ঘটানো এবং এই অবস্থা থেকে বেরিয়ে আসবার জন্য সামনের দিনে তাদের কি ভূমিকা গ্রহণ করা দরকার, সেই সম্পর্কে সচেতন করে তোলা যাবে না, সংগ্রাম সংগঠিত করা যাবে না।
এদিন শহীদ ধনঞ্জয় ত্রিপুরার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন নেতৃবৃন্দ। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর, প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা, প্রাক্তন মন্ত্রী প্রণব দেববর্মা সহ অন্যান্যরা। Bureau report, RE News.